প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হিকমাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ এক রেটের হাঁসের বাচ্চা এবং এই বাচ্চাগুলো কোন জাতের এবং এখানে কত জাতের বাচ্চা রয়েছে এবং কতগুলো বাচ্চা রয়েছে সেই সম্পর্কে জানবো আজকের ভিডিওতে। তো পুরো পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিও স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এখন সম্পূর্ণ এক রেটের বাচ্চা। এগুলা কিন্তু কিছুক্ষণ আগেই বেড থেকে ফুটে বের হয়েছে এবং আমার হাতে যে এখন বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা। এবং আমরা যে কাকি ক্যাম্বেল বলেন আপনারা, এই যে কাকি ক্যাম্বেল, এই যে কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এটা হলো আপনার কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। আবার আমরা যারা ইন্ডিয়ার রানার আছেন এখানে যে ভাগফুল আছে, বেজিং আছে, আপনার সব জাতের এখানে বাচ্চা আছে। তো এখানে মোট 5 জাতের বাচ্চা রয়েছে। তো এরকম বাচ্চা যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে যাচ্ছেন এখনও যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এখানে এখন জাত হিসাবে আছে যেমন আমরা ব্রাকফুল, এই যে এটা কিন্তু ব্রাকফুল। আবার এখানে কিন্তু থাইল্যান্ডের কাকুলি হাঁসও রয়েছে। আপনারা ভিডিও স্ক্রিনে যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন। এবং আমাদের যে বাচ্চাগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের হাঁসের বাচ্চা। তো যারা এরকম এক গ্রেডের হাঁসের বাচ্চা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, আপনি যদি উদ্যোক্তা হন, আপনি যদি বোরিং করতে পারেন তাহলে কিন্তু আপনি জিরো বাচ্চা নিয়েও আপনি লাভবান হতে পারবেন। এমন না যে লাভবান হতে পারবেন না, ইনশাল্লাহ। জিরো বাচ্চাটা নিয়ে যদি আপনি বোর্ডিং সম্পূর্ণ করতে পারেন বা বোর্ডিংটা যদি আপনি সুন্দরভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। কারণ আপনার যদি বাজেট কম থাকে তাহলে আপনি জিরো বাচ্চাটা নিয়ে শুরু করেন, যদি আপনি বোর্ডিং করতে পারেন। যদি বোর্ডিং করতে না পারেন তাহলে আপনার জিরো বাচ্চা নিয়ে শুরু করার দরকার নাই, আপনি বোর্ডিং করা হাঁসের বাচ্চাটা দিয়ে শুরু করেন। আর এখানে আপনারা মেসবি যেটা পছন্দ করেন সবচেয়ে বেশি হলো আপনার ডিমের জন্য হলো আপনার বেশি যেটা পছন্দ করেন সেটা হলো আপনার খাকি ক্যাম্বেল। এবং বেশিরভাগ এখানে খাকি ক্যাম্বেল এবং জেনিক জাতের হাঁসটা কিন্তু আছে। এবং সাথে আছে আপনার বেজিং আছে, তারপরে আপনার ব্রাকফুল আছে, তারপরে আপনার খাকি ক্যাম্বেল আছে, জেন্ডিংও আছে। এই যে জেন্ডিং, আপনারা যে কোনো জাতের হাঁস এবং হাঁসের বাচ্চা চান না কেন আমরা দিতে পারবো। আমাদের কাছে কিন্তু সব রকমের বাচ্চা ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তো এখানে যে অল্প বাচ্চা এটা কিন্তু না, আমরা জানেন যে আমাদের হাজার হাজার বাচ্চা আছে। আমরা যদি ভিতরের দিকেও দেখাই তাহলে ভিতরের দিকে কিন্তু আমাদের বাচ্চা আছে। আপনারা এই যে এখানে আমাদের হ্যাচারি, ওইখানে ভিতরেও কিন্তু আপনার বাচ্চা আছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে গরম, সেখানে আমরা কিন্তু বাইরে বাচ্চাটাকে রাখছি। যদি আবহাওয়া ঠান্ডা থাকতো তাহলে কিন্তু আমরা এখান থেকে এই যে ঘরে, এখানে ঘরে কিন্তু আমরা এখানেও কিন্তু রাখছি। যেহেতু আবহাওয়া অনেক গরম, সেই গরমের কারণে আমরা কিছু বাচ্চা বাইরে নিছি। আপনি দেখেন প্রিয় দেখেন, শুধু একটা নজর দেখেন, যেখানে শুধু বাচ্চা আর বাচ্চা। আমরা যে বলি যে হাজার হাজার বাচ্চা আমাদের হ্যাচারিতে আসে, তার প্রমাণ কিন্তু এই একটা। দেখেন এখানে আমরা কিন্তু এই গরমের জন্য কিন্তু আবার এখানে একটা ফ্যান দিয়ে রাখছি, যাতে ফ্যানটা দেওয়ার কারণ যাতে বাচ্চারা গরম না হয়। এখন কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ রোদ, আমরা যদি একটু রোদের আবহাওয়া দেখাই, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, সেজন্য কিন্তু আমরা এগুলাকে বাইরে রাখছি। তো যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এক্ষুনি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও।